নারায়ে তাকবীর। এই বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, এই তুমি কে আমি কে? নারায়ে তাকবীর। মুসলমান শহীদ কেন? মুসলমান শহীদ কেন? Action to action, এই সুন্নি জামাতের অ্যাকশন। বিশ্বের মুসলিম, এই ইহুদিদের গালে গালে, ইহুদিদের কালো হাত, ইহুদিদের কালো হাত, অ্যাকশন টু অ্যাকশন, ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে, বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর। মুসলিম, বিশ্বের মুসলিম, ইসরায়েলের কালো হাত, ইহুদিদের কালো হাত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। Action to action, action to action. নারায়ে তাকবীর। হুসাইনি তলোয়ার, শেরে খুদার তলোয়ার, শাহজালালের তলোয়ার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইহুদিদের কালো হাত, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।